নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali Job News. তো আজ আমরা আলোচনা করব প্রাইমারি ইন্টারভিউয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে। তো যেখানে প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, এমন একটি প্রাণীর নাম বলো যে নিজে খুব ভীতু আবার মানুষ তাকে দেখলে ভয় পায়। তো এর সঠিক উত্তর হচ্ছে সাপ, কারণ আমরা জানি যে সাপকে দেখলেই কিন্তু মানুষ ভয় পায়, কিন্তু সাপ কিন্তু একটি ভীতু প্রাণী। এবং আমরা শুনে থাকি যে সাপ দুধ পান করে। তো এই ব্যাপারে যদি জানতে চাই যে এখানে তোমার মতামত কি, তো তাহলে কি বলবে দেখো, সাপ কিন্তু কখনোই দুধ পান করতে পারে না। তার সবচেয়ে বিশেষ কারণ কি না, কোনো জিনিস চুষে খাবার প্রবণতা যেটি, সেটি শুধুমাত্র একজন স্তন্যপায়ী প্রাণীদেরই থাকতে পারে, কোনো সরীসৃপ প্রাণীদের মধ্যে কিন্তু তা থাকে না। তো সেক্ষেত্রে সাপ, আমরা জানি যে সাপ হলো সরীসৃপ প্রাণী, তাই সাপ কিন্তু কখনো কোনো দুগ্ধজাত জিনিস পান করতে পারে না। 3 নম্বর প্রশ্ন রয়েছে, শিশুদের সামাজিকীকরণ শুরু হয় কোথা থেকে? তো প্রাথমিকভাবে তার মায়ের কাছ থেকেই তার সামাজিকীকরণ শুরু হয়ে থাকে এবং তারপরে তার পরিবারের আরও যে সমস্ত সদস্য রয়েছে তাদের কাছ থেকে, এবং আরেকটু বড় হলে যখন তারা বিদ্যালয়ে আসে তখন বিদ্যালয় থেকে এবং তারপর সমাজ থেকে তাদের সামাজিকীকরণ শুরু হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো, সোশ্যাল ডিস্টেন্সিং বলতে আমরা কি বুঝি? তো সোশ্যাল ডিস্টেন্সিং বলতে দেখো, সামাজিক যে দূরত্ব, অর্থাৎ সমাজ থেকে যে দূরে সরে যাওয়া। যেমন আমরা দেখেছি যে কোভিডের সময় আমাদের যেটা শুরু হয়েছিল যে সেটাকে আমরা বলে যেমন সোশ্যাল ডিস্টেন্সিং, অর্থাৎ সেই সময় কিন্তু আমরা সমাজ থেকে পুরোপুরিভাবেই সরে গিয়েছিলাম। তো তাহলে বুঝতে পারছো সোশ্যাল ডিস্টেন্সিং জিনিসটা কি। এবং নেক্সট প্রশ্ন রয়েছে, একটি ছেলে কিছুতেই যদি পড়া মুখস্থ করতে না পারে, তো সেক্ষেত্রে তোমাকে যদি বলা হয় যে তুমি পড়াটাও কিভাবে মুখস্থ করাবে, তার জন্য তুমি কি পদক্ষেপ গ্রহণ করবে, তো সেক্ষেত্রে কি বলবে দেখো, তো আমি শিক্ষার্থীদের পড়ানোর সময় সর্বদাই চেষ্টা করব যে টিএলএম এর সাহায্যে তাদেরকে পড়ানোর। এছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় যে টিচার হয়তো পড়ালে তারা নানা কারণে, হয়তো ভীতজনিত কারণে বা বিভিন্ন কারণে তারা পড়া না বুঝতে পারলেও অনেক সময় সহপাঠীদের সাথে একসাথে বসে পড়লে তাদের আলোচনাটা তারা বেশি মনে রাখতে পারে, কারণ তারা সকলেই সমবয়সী। তো সেক্ষেত্রে তাদের মধ্যে যে পড়াশুনো নিয়েই যে আলোচনা হোক বা যে কোনো বিষয় নিয়েই যদি তারা আলোচনা করে, তো সেক্ষেত্রে তারা বেশি মনে রাখতে পারে। তো সেদিক থেকে আমি তাদের গ্রুপ ডিসকাশন করে পড়ার দিকেই নজর দেব। এবার পরবর্তী প্রশ্ন দেখো, খেলাভিত্তিক শিক্ষার কথা প্রথম কে বের করেছেন? অর্থাৎ খেলাভিত্তিক শিক্ষা, এই খেলাভিত্তিক শিক্ষাকে কি বলা হয়ে থাকে বলতো? কিন্ডার গার্ডেন। এই কিন্ডার গার্ডেনের অর্থই হলো খেলাভিত্তিক শিক্ষা। তো এটি প্রথম বলেছেন বা বের করেছেন ফ্রিডরিক ফ্রয়েবেল। অর্থাৎ এই খেলাভিত্তিক শিক্ষার নামের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে যে শিক্ষার্থীদের শিক্ষা দেওয়া হচ্ছে খেলার ছলে। তো এখানে দেখতে পাচ্ছ কিন্ডার গার্ডেন না থেকে রয়েছে কিন্ডার গার্টেন, অর্থাৎ ট রয়েছে। তো এই কিন্ডার গার্ডেন শব্দটি এসেছে হলো জার্মান শব্দ থেকে, যে কারণে ডি এর পরিবর্তে টি ব্যবহৃত হয়েছে। এবং দেখো কিন্ডার গার্ডেন কি না কিন্ডার গার্ডেন কাদের জন্য? সেটি হচ্ছে 4 থেকে 6 বছর বয়সী শিশুদের জন্য একটি বিশেষ শিক্ষা প্রতিষ্ঠান, সেটি হচ্ছে কিন্ডার গার্ডেন। এই পদ্ধতিতে শিশুদের যে শিক্ষা দেওয়া হয় সেটা কিসের মাধ্যমে না খেলা, গান, আঁকা এগুলির মাধ্যমে শিশুদের শেখানো হয়ে থাকে। ঠিক আছে। পরবর্তী দেখো, শিশুদের মধ্যে সামাজিক মেলামেশা বাড়ানোর জন্য এবং শিশুদের সামাজিক বিকাশ ঘটানোর উপরে জোর দেওয়া হয়ে থাকে এই কিন্ডার গার্ডেনের মাধ্যমে। তো তাহলে আমরা কিন্ডার গার্ডেন সম্পর্কে জানলাম, তার সংজ্ঞা জানলাম এবং কিন্ডার গার্ডেন কত থেকে কত বছর বয়সী পর্যন্ত শিশুদের জন্য ব্যবহৃত হয় সেই কথা জানলাম এবং জানলাম কিন্ডার গার্ডেনের গুরুত্ব। পরবর্তী প্রশ্ন দেখো, প্রথম প্রতিবন্ধীদের জন্য স্কুল কোথায় তৈরি হয়েছিল? না, প্রথম প্রতিবন্ধীদের জন্য স্কুল তৈরি হয়েছিল হলো অমৃতসরে। তো স্কুলটির নাম ছিল Sharp Memorial School for the Blind. এটি খুব ভালোভাবে মনে রাখবে। তো প্রতিবন্ধীদের জন্য স্কুল তৈরি হয়েছিল হলো অমৃতসরে। নেক্সট প্রশ্ন, ব্রেইলি প্রথা বলতে কি বোঝানো হয়? এটি অনেক ক্ষেত্রে শুনে থাকবে যে ব্রেইলি প্রথা, অর্থাৎ এটি মূলত হচ্ছে অন্ধদের জন্য এই প্রথা। এবার ব্রেইলি প্রথা কি না, একটা কাগজের ওপর 6টি বিন্দুকে ফুটিয়ে তুলে যে লিখবার একটা পদ্ধতি, তারই নামকরণ করা হয়েছে ব্রেইলি প্রথা। অর্থাৎ এই প্রথাটার নাম বা পদ্ধতিটার নাম হলো ব্রেইলি। এটি আবিষ্কার করেন কে? লুই ব্রেইল। অর্থাৎ এই লুই ব্রেইলের নাম অনুসারেই এই ব্রেইলি প্রথা নামকরণ হয়েছে। এর সাহায্যে দৃষ্টিহীন ব্যক্তিরা ওই উত্তল বিন্দুগুলির ওপর, অর্থাৎ ওই যে 6টা বিন্দুর কথা বললাম, সেই বিন্দুগুলির ওপর আঙ্গুল বুলিয়ে 6টি বিন্দুর নকশা অনুযায়ী কোন অক্ষর তা তারা বুঝতে সক্ষম হয়। তো এটি হলো কিনা, এটি হচ্ছে ব্রেইলি পদ্ধতি। তো পরের 9 নম্বর প্রশ্ন রয়েছে যে নির্মল বিদ্যালয় কর্মসূচি কাকে বলা হয়? তো নির্মল বিদ্যালয় কর্মসূচি কখন পালন করা হয়ে থাকে? 26 থেকে 31শে আগস্ট, অর্থাৎ এক সপ্তাহ ধরে আগস্ট মাসের শেষের দিকে রাজ্যের স্কুলগুলিতে পালিত হয়ে থাকে নির্মল বিদ্যালয় সপ্তাহ বা নির্মল বিদ্যালয় কর্মসূচি। তো এই নির্মল বিদ্যালয় কর্মসূচির উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হলো স্কুল প্রাঙ্গণ পরিষ্কার রাখা, প্লাস্টিক বর্জন করা, বৃক্ষরোপণ করা, স্বাস্থ্যবিধি মেনে চলা এবং শৌচাগারের প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন হওয়া এবং এই সমস্ত কিছুকেই জনসমাজে এগুলির গুরুত্বকে ছড়িয়ে দিয়ে পরিচ্ছন্ন সমাজ গঠনে সাহায্য করা। ঠিক আছে, এবার পরবর্তী প্রশ্ন রয়েছে যে শিশু সংসদ বলতে কি বোঝো? শিশু সংসদ কি না, শিশু পড়ুয়াদের নিজেদের মতামত জানানোর জন্য একটা মঞ্চ হিসাবে গড়ে তোলার পরিকল্পনা নিয়েছেন রাজ্য সরকার। তাহলে শিশু সংসদের পরিকল্পনা বা শিশু সংসদটা তৈরি কে করেছেন? এটি করেছেন হলো রাজ্য সরকার। তো শিশু সংসদ বলতে মানে শিক্ষার্থীদেরকে নিজেদের মতামত প্রকাশ করার জন্য তাদের একটি মঞ্চ গড়ে তোলা হয়েছে। এর সাহায্যে কি করা যাবে না, শিশু সংসদের মাধ্যমে ছাত্রছাত্রীরা স্কুলের যে ম্যানেজমেন্ট, উন্নয়ন এবং সিদ্ধান্ত গ্রহণে নিজেদের মতামত জানাতে পারবে। অর্থাৎ এই শিশু সংসদের মাধ্যমে ছাত্রছাত্রীরা স্কুলের যে বিভিন্ন ধরনের প্রোগ্রাম বা উন্নয়নের যে সমস্ত, যেমন আমরা আগে বললাম যে ওই যেটা আমরা আগে এই যে স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং এই নির্মল বিদ্যালয় কর্মসূচি যেটার কথা বলছিলাম, এই সমস্ত যে দিকগুলো রয়েছে সেগুলো এই শিশু সংসদের মাধ্যমে ছাত্রছাত্রীরা নিজেদের দায়িত্বে এবং নিজেদের সিদ্ধান্তটা স্কুলের কাছে জানাতে পারবে। পরেরটা দেখো, প্রচণ্ড ইম্পর্টেন্ট প্রশ্ন যে কিচেন গার্ডেন কি? অর্থাৎ কিচেন গার্ডেন বলতে বিদ্যালয়ে তোমরা জানো যে মিড ডে মিল দেওয়া হয়ে থাকে, মিড ডে মিলের ব্যবস্থা রয়েছে। তো এই মিড ডে মিল সম্পর্কিত যাবতীয় প্রশ্ন উত্তর আমার একটি ভিডিওতেও রয়েছে, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখলে তোমরা মিড ডে মিলের সম্পর্কে প্রচুর তথ্য এবং যেগুলো বিগত বছরে তোমাদের ইন্টারভিউতে করা হয়েছে, কারণ মিড ডে মিল খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, তো এটি সম্পর্কে তোমরা ভিডিও পেয়ে যাবে।
তো যেটা বলছিলাম যে কিচেন গার্ডেন, তো সেই মিড ডে মিল যে স্কুলে দেওয়া হয়, এবার সেই মিড ডে মিলের কাছাকাছি কি হয় না কিছু ফল সবজি চাষ করা হয়ে থাকে। কেন চাষ করা হয়ে থাকে? কারণ এই ফল সবজিগুলো শিক্ষার্থীদের জন্যই বা বাচ্চাদের জন্যই কিন্তু চাষ করা হয়ে থাকে। কেননা এগুলো বাচ্চাদের যে মিড ডে মিলের জন্য ব্যবহার, যে তারা বাচ্চাদের যে সুস্থতা জন্য তারা তাজা ফল এবং শাকসবজি সরবরাহ করা হয়ে থাকে। কারণ বাইরের যে সমস্ত ফল শাকসবজি যে সমস্ত, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের কীটনাশক আরও অনেক রকম ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। তো এই কিচেন গার্ডেনে কিন্তু তাজা ফল এবং শাকসবজি পাওয়া যায়। তো এগুলো বাচ্চাদের সুস্থতার জন্যই এই কিচেন গার্ডেন পদ্ধতি ব্যবহার করা হয়েছে। নেক্সট দেখো, বর্তমানে স্কুলের সময়সীমা কত? তো তুমি যেহেতু একজন শিক্ষিকা হবার জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছ, তো তোমাকে এটি অবশ্যই জানতে হবে যে তুমি যে প্রাথমিক বিদ্যালয়ে পড়াবে তো সেই স্কুলের সময়সীমা কত। সময়সীমা হচ্ছে 4 ঘন্টা, 11টা থেকে 3টে পর্যন্ত। এবার রয়েছে যেটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রায় প্রতি বছরই ইন্টারভিউতে ইন্টারভিউরা জিজ্ঞেস করে থাকে যে আদর্শ শিক্ষক হবার জন্য তিনটে, কখনো দুটো বা কখনো একটাও বলতে পারে। তো তিনটে গুণ কি কি না, প্রথমত একজন আদর্শ শিক্ষককে যেটা থাকতে হবে সেটা হচ্ছে বিষয় সম্পর্কিত যথেষ্ট জ্ঞান থাকতে হবে। কারণ তিনি যে বিষয়টি সম্পর্কে পড়াবেন তাকে সেই বিষয় সম্পর্কে অবশ্যই সচেতন হয়ে এবং যথেষ্ট জ্ঞান রেখেই তবেই তিনি বাচ্চাদেরকে পড়াবেন। কারণ কোনো ভুলভাল যাতে না পড়ানো হয় সেই সম্পর্কে তিনি অবশ্যই সজাগ থাকবেন। তো পরের পয়েন্ট দেখো, নেতৃত্ব বোধ এবং শৃঙ্খলা বোধ সম্পর্কে জানতে হবে। কারণ বাচ্চাদেরকে পড়াবার জন্য অবশ্যই তাকে নেতৃত্ব বোধ জানা অবশ্যই জরুরি। এবং পরের পয়েন্ট হলো ওনাকে অবশ্যই একজন দায়িত্বশীল হতে হবে। কারণ প্রতি দায়িত্ব জিনিসটা, দায়িত্ব কর্তব্য যদি পরায়ণ না হয় তো সেক্ষেত্রে কিন্তু প্রাথমিক শিক্ষিকা হিসেবে ওনার একটি বড় ঘাটতি থেকে যাবে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর তোমাদের যদি উপকারে লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।